শীতের সময় বা যে কোনো সময় সরাপিঠে খেতে ইচ্ছা করলে এরকম করে সরাপিঠে বানিয়ে নিতে পারো। তার জন্য কিন্তু কোনো চাল বাটার প্রয়োজন পড়বে না, খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারো। এখানে আমি সুজিটা 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তাতে একটু বেশি পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো হাতে করে মেখে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর এই সুজির সরা পিঠেগুলো কিন্তু খেতে দারুণ নরম হয়। দেখো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ে একটু সর্ষের তেল বুলিয়ে নেব। তারপর গোল হাতার সাহায্যে একটু গোল করে দিয়ে একটা বাটি চাপা দিয়ে একটু জলের ছেটা দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখো বাটিটা তুলে নেবো। আমার সরা পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এইরকম সরা পিঠে একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে যদি খেজুর গুড় থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। খেজুর গুড় দিয়ে বা শুধু শুধু সরা পিঠে খাওয়া হয়ে যাবে। আর এই সরা পিঠের সঙ্গে নারকোল দেওয়ার জন্য সরা পিঠের টেস্টটাই পুরো পাল্টে গেছে। আর হ্যাঁ, যে কোনো সময় সরা পিঠে খেতে ইচ্ছা করলে চটজলদি sujir sora pithe এইভাবে বানিয়ে নিতে পারো।